আর এইখান থেকে একটা ক্যারেট থেকে আমগুলো সর্টিং করা হচ্ছে, এগুলো সবগুলো মৌসুম শেষের কাটিমন আম। তো দেখতে পাচ্ছেন প্রিমিয়াম সাইজের আম এবং প্রিমিয়াম কালারের। কালারটা একটু খারাপ হতে পারে শীত মৌসুমের আম, এটুকু গ্যারেন্টি দেবো না যে প্রিমিয়াম কোয়ালিটির কালার হবে এরকম না, কিন্তু কড়া মিষ্টি অবশ্যই হবে। আপনি কাঁচাতেও খেতে পারবেন, পাকাতেও খেতে পারবেন। প্লাস সাইজের বিষয়টা দেখুন, সাইজ অবশ্যই, যেমন এখান থেকে যে কোনো একটা আম পিক করবেন, এই আমটা যদি পিক করেন এ ধরনের তিনটা আমই সাধারণত 1 কেজি মানে হয়ে যাবে। হ্যাঁ, এটুকু বলা ছিল। আর আমাদের এই যে Beerbol-এর টি শার্টগুলো দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে, তো আপনি 6 কেজি বা 10 কেজি যে পরিমাণে আম অর্ডার করুন না কেন, আমাদের Beerbol-এর এরকম একটা টি শার্ট দিয়ে দেওয়া হবে। আর 10 কেজি বা 10 কেজির বেশি আম অর্ডার করলে আমাদের বিএসটিআই অনুমোদন আছে মধুর, তো বিএসটিআই অনুমোদিত এই যে সুন্দরবনের চাকের মধু যেতে পারে বা কালোজিরা ফুলের মধু যেতে পারে বা লিচু ফুলের মধু যেতে পারে, যে কোনো একটা মধু 100 গ্রাম আপনাকে গিফট হিসেবে পাঠাবো, একটা টি শার্টও পাঠাবো এবং সুন্দরবনের বা যে কোনো একটা মধু 100 গ্রাম পাঠাবো। তো যারা অর্ডার করতে চান, আর মৌসুম শেষের আমটা কিন্তু একটু প্রাইসটা বেশি, এটা সত্য কথা, এটা অস্বীকার করার কিছু নাই, অবশ্যই প্রাইসটা বেশি হবে, কারণ এখন বাগানে আম নাই বললেই চলে। তো এই যে বেশি দাম দিয়ে আম খাবেন, আমি এটুকু গ্যারেন্টি দেবো আপনারা কখনো ঠকবেন না, এটুকু বলা ছিল। আসসালামু আলাইকুম।